এবারে উত্তরীয় পরিয়ে দেবেন উপদেষ্টা মহোদয় মহাপরিচালক মহোদয়কে, তাইলে লেনদেনটা সমান হয়ে গেল। পরিয়ে দিচ্ছেন জনাব সরোয়ার ফারুকী আর পড়ছেন অধ্যাপক সৈয়দ জামিল আহমেদ। আমরা আরেকবার একটা করতালি দেই। এই পর্যায়ে উত্তরীয় পরিয়ে দেবেন সরোয়ার ফারুকী ভাই তো, তাইলে দেন আমানুল হকের গলায়, আমান ভাইয়ের গলায় পরিয়ে দেওয়ার জন্য অনুরোধ করছি। দিয়েছেন আমাদের সবচেয়ে প্রবীণ সদস্য, আমরা একটা জোরে করতালি দেই। নৃত্যগুরু আমানুল হক সবার প্রিয় মানুষ, অত্যন্ত ভালো মানুষ এবং জাতীয় পিঠা উৎসবের এই দীর্ঘ সময়ের সঙ্গী। এই পর্যায়ে উত্তরীয় পরিয়ে দিচ্ছেন উমামা ফাতেমাকে আমাদের মাননীয় উপদেষ্টা মহোদয়। তারপরে জনাব কামাল বাইজিদকে পরিয়ে দিচ্ছেন উপদেষ্টা মহোদয়। দেন, এগিয়ে দেন। উপদেষ্টা মহোদয় পরিয়ে দিক, তাহলে সবাই আমরা আনন্দিত হই। এই পর্যায়ে ভাই আসেন, জাকির হোসেন ভাইকে পরিয়ে দিচ্ছেন উপদেষ্টা মহোদয়। লিয়াকত ভাই, আপনি গ্রহণ করুন এবার। এত দেরি করছে। এবার লিয়াকত ভাইয়ের পরে সবাই তো পেয়েছে, পরে অভিযোগ করবেন না কেউ আমাকে। এবার আমাদের বাংলাদেশ শিল্পকলা একাডেমির সচিব মহোদয়কে পরিয়ে দিচ্ছেন মাননীয় উপদেষ্টা। আমরা করতালি দিয়ে এই পর্বটি শেষ করি। আমি এই পর্যায়ে অনুরোধ জানাচ্ছি, জি, আপনাদেরকে অনেক ধন্যবাদ, আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। আমি আর পড়ছি না এখন, আজকে সব পাল্টে গেছে, সেজন্য নতুন স্টাইলে চলছে। আমি এবার অনুরোধ করব জাকির হোসেন রোকন ভাই, কেন্দ্রীয় জাসাসের কেন্দ্রীয় কমিটির সদস্য সচিব, সংক্ষিপ্ত কিছু বলবার জন্য।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই জাতীয় পিঠা উৎসব ও বাংলাদেশ শিল্পকলা একাডেমির যৌথ উদ্যোগে এই পিঠা উৎসবের সম্মানিত সভাপতি, বাংলাদেশ শিল্পকলা একাডেমির সম্মানিত মহাপরিচালক জামিল আহমেদ সাহেব উপস্থিত আছেন। আজকের প্রধান অতিথি বাংলাদেশ সাংস্কৃতিক বিষয়ক মন্ত্রণালয়ের সম্মানিত উপদেষ্টা জনাব মোস্তফা সরোয়ার ফারুকী, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মুখপাত্র উপস্থিত আছেন, উপস্থিত আছেন জাসাসের কেন্দ্রীয় যুগ্ম আহ্বায়ক লিয়াকত আলী, শিল্পকলার সেক্রেটারি সহ উপস্থিত ভাই বোনেরা এবং জাসাসের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ, উত্তর দক্ষিণের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। পিঠা বাঙালির একটি প্রিয় খাদ্যের মধ্যেও পড়ে এবং এটি একটি উৎসব পর্যায়ে যে যেতে পারে, সেটা এই উৎসবটা যারা আয়োজন করছেন তারা এটাকে একটি উৎসবের পর্যায়ে নিয়ে গেছেন। দীর্ঘদিন যাবতই তারা করছেন। আজকে আমি ভালো লাগছে যে পরিবর্তিত পরিস্থিতিতে আরো সুন্দরভাবে সুন্দর করে এই উৎসব উদযাপন।